আজকে আমি আবার নতুন ধরনের একটা টিফিনের রেসিপি নিয়ে চলে আসলাম। তো এটা তোমরা বাচ্চাদের দিতে পারো, আবার বড়রাও খেতে পারো, বাচ্চাদের টিফিনে কিন্তু দিতে পারো। ভীষণ হেলদি একটা টিফিন আর একটু ইউনিক, একটু নতুন স্টাইলে বানানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা আর বড় করব না, তো চলো প্রথমেই প্যানটা বসিয়ে নেব। আমরা ভেতরে একটা স্টাফিং বানিয়ে নেব। দুই চামচের মতো সাদা তেল দিয়েছি, তার মধ্যে সামান্য একটু গোটা জিরে আর পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিয়ে এখানে আমরা নানান রঙের সবজি দিয়ে দেব। বাচ্চাদের কিন্তু সবজি খাওয়ানো যায় না, তো এইভাবে একটু প্রসেসিং করে দিলে তারা কিন্তু খুব সোনামুখ করে খেয়ে নেয়। এখানে আছে ছোট ছোট করে আলু, গাজর, তারপর ক্যাপসিকাম আর ক্যাপসিকাম আরও বিনস ছিল। দেন আমি সামান্য কিছু মশলা দিয়েছি, স্বাদ মতো লবণ, হলুদ, গুঁড়ামরিচ আর সামান্য একটু জিরা দিয়ে সবজিটা ভালোভাবে একটু ভেজে নিয়ে একটু জল দিয়ে সেদ্ধ করে নেব। এটাকে একদম মাখো মাখো করবো না, এটা একটু মানে গোটা গোটা থাকবে, তাহলেই ভালো লাগবে। তো দেখো দুই মিনিটের ভেতরেই কিন্তু সেদ্ধটা হয়ে যাবে। আমি ঢেকে রেখে দিয়েছিলাম আর এই তো সেদ্ধ খুব সুন্দর হয়ে গেছে। এবারে একটু ঝাঁকানাকা করে নাড়াচাড়া দিয়ে মিডিলে একটা জায়গা করে নেব। এবার এখানে দিচ্ছি এক চামচের মতো সাদা তেল। এই তেলটার মধ্যে আমি একটা ডিম কিন্তু এখানে ভেঙে দিয়ে দিচ্ছি। বাচ্চাদের কিন্তু ডিম শরীরের জন্য ভীষণ উপকারী, কিন্তু অনেক বাচ্চারাই আছে ডিম খেতে চায় না। তো সবজির মধ্যে এভাবে ডিম দিলে ওরাও কিন্তু বুঝবেও না আর খুব সুন্দর করে খেয়ে নেবে। এবার সামান্য একটু লবণ, একটু গোলমরিচ দিয়ে ডিমটাকে খুব সুন্দর করে ভেজে নেব। তারপর সবজির সাথে মিশিয়ে এই তো আমার ভেতরে যে স্টাফিংটা এটা কিন্তু রেডি। আর এই তো নামিয়ে নেবো একটা প্লেটে নিয়ে ঠান্ডা করে নেব। তোমরা চাইলে এটা নর্মাল রুটি, পরোটা, ভাতের সাথেও খেতে পারো, ভীষণ ভালো লাগে সিরিয়াসলি। এবার আমি এর আগে পিৎজার যে ডোটা অর্ধেক ছিল ওটা রেখে দিয়েছিলাম, বলেছিলাম নতুন একটা টিফিন বানিয়ে তোমাদের দেখাবো। তো আজকে প্রথমে এখান থেকে সামান্য অল্প একটু লেচি এখানে কেটে নিচ্ছি, নিয়ে এভাবে একটু রাউন্ড করে নিচ্ছি। এবার বেলির মধ্যে দিয়ে এটাকে একটু লম্বা লম্বা মানে ল্যাংচা যেভাবে বানায় সেইমভাবে শেপ করে নিয়েছি। তারপর ওপর থেকে ময়দা দিয়ে একটা পাতলার মতো করে রুটি আমরা বেলে নেব। যতটা পাতলা করা যায় এই রুটিটাকে ততটাই ভালো হবে। আর আমি একটু তাড়াতাড়ি করে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা বড় হয়ে যায় আর কেউ দেখতে চায় না। তার আগে আমি সাইড থেকে একটু জল লাগিয়ে নিচ্ছি। দেন আমরা ঠান্ডা হয়ে গেছে আমাদের স্টাফিংটা মানে পুরটা, এটা কিন্তু দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর ভিডিওটা একটু শেয়ার করে রাখতে পারো, নতুন মায়েদের হেল্প হতে পারে।
আর এই তো উপর থেকে আরেকটু জল দিয়ে, আর জলটা না দিলে সিল হবে না, তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু খুলে যাবে। তো দেখো এইভাবে বাচ্চাদের কিন্তু সবজি ডিম সবই তোমরা খাওয়াতে পারবে। একটু জাস্ট একটু বুদ্ধি খাটিয়ে এই টিফিনটা বানিয়ে নেবে, তাহলে কিন্তু খুব সুন্দর করে ওরা। আর তোমরা চাইলে এখানে ডিম না দিয়ে চিকেনটাও দিতে পারো। আর এখানে বলার কিছুই নেই, তোমরা দেখে নিলে আমি কীভাবে টিফিনটা বানিয়ে নিলাম। এটা একে একে আমার তিন থেকে চারটের মতো টিফিন হয়ে গেছে। এবার আর কিছুই নেই, এগুলিকে ভাজার পালা। তোমরা চাইলে এটা ডিপ ফ্রাই করতে পারো, যেহেতু বাচ্চাদের জন্য বলছি তার জন্য তেল কম দিয়ে একটু টাইম নিয়ে এটাকে ভাজতে হবে। যেহেতু লেয়ার আছে ভেতরে, একটু সময় লাগবে ভাজতে। আর তেলটাকে গরম করে হালকা একটু ঠান্ডা করে দেন এটাকে একটু টাইম নিয়ে ভাজবে, তাহলে দেখবে ভেতরটা খুব সুন্দর কুক হয়ে যায়। আর তোমরা টমেটো সসের সাথে কিন্তু এটা দিতে পারো। এই তো এক মিনিট পর আমি একটু উল্টে দিচ্ছি আর এটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এটা মানে বাচ্চাদের কি বড়দের এত ভালো লাগে, আমাদের ঘরে সবার খুব পছন্দ হয়েছে এটা। এটার নাম কি দেওয়া যায় আমি জানি না, তোমরা অবশ্যই একটা কমেন্ট করে বা আমাকে সাজেস্ট করবে যেটার নাম কি দেওয়া যায়। আর এই তো লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি সার্ভ করে নিয়েছি। তো আজকে আজকে বাচ্চাদের টিফিনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবারও বলছি ভিডিওটাতে প্লিজ প্লিজ একটা লাইক করো, লাইক করতে কিন্তু টাকা পয়সা কিচ্ছু লাগে না। আর ভিডিওটাকে একটু শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটা নিউ ভিডিওর সাথে। টাটা।